24 ঘন্টায় ভারী বৃষ্টিপাত কমে বন্যা পরিস্থিতির উন্নতি হতে পারে এমন পূর্বাভাস দিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। সকালে রাজধানীর পান্থপথে পানি ভবনে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান জানিয়েছেন, 48 থেকে 72 ঘন্টার মধ্যে বন্যা পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করবে। পূর্বাঞ্চলীয় জেলা হবিগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী জেলার ভারতীয় ত্রিপুরা সীমান্তবর্তী অঞ্চলে এবং ত্রিপুরা প্রদেশের অন্তর্বর্তী অববাহিকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। তিনি আরও জানান, হবিগঞ্জের খোয়াই নদীর পানি বৃদ্ধি সব রেকর্ড অতিক্রম করেছে এবং এই অঞ্চলের অন্যান্য নদীর পানি বেড়েছে গত 17 বছরের মধ্যে সবচেয়ে বেশি।
আগামী 24 ঘন্টায় নদ নদীর পানি বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কমে আসার সম্ভাবনা রয়েছে। তাই আশা করা যাচ্ছে আগামী 24 ঘন্টায় বন্যা পরিস্থিতি স্থিতিশীল থেকে পরবর্তীতে ক্রমান্বয়ে একটা উন্নতির চিত্র লক্ষ্য করা যেতে পারে। এবং যেহেতু আকস্মিক বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, সেহেতু আমাদের বৃষ্টিপাত প্রবণতা স্বাভাবিক হয়ে আসলে এই নদ নদীর পানি দ্রুত নেমে যাবে এবং বন্যা পরিস্থিতি পরবর্তীতে 48 থেকে 72 ঘন্টায় তুলনামূলক দ্রুত গতিতে স্বাভাবিক হয়ে আসার সম্ভাবনা রয়েছে।